কেউ দিয়েছেন চায়ের স্টল, কেউ আবার মোমো। শীতের আমেজে কাঁচা হাতের পিঠেপুলি স্টলেও ভিড় জমিয়েছেন পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। শিক্ষার্থী দিবসের অঙ্গ হিসেবে জেলার বিভিন্ন স্কুলে বুধবার আয়োজন করা হয় খাদ্য মেলার। আর এই মেলাকে ঘিরে উন্মাদনা ছিল নজরে পড়ার মতন। শহরের কোনো খাদ্য মেলা নয়, সপ্তাহ জুড়ে শিক্ষার্থী দিবস পালনের শেষ দিনে এই অনুষ্ঠানে কচিকাঁচাদের স্টল থেকে বিক্রি হলো নানা স্বাদের খাবার। মাথায় ক্যাপ এবং হাতে গ্লাভস পরেই বিক্রেতারা বিক্রি করলো খাবার। বুধবার ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয় ও সারাংপুর এলাকার ষষ্ঠীতলা বিদ্যালয় ও ইসলামপুর চক গার্লস হাই স্কুল প্রাঙ্গণে বসে মেলার আসর। চা, কফি, পাঁপড়, মোমো, পাটিসাপটা, রসপুলি, নলেন গুড়ের পায়েস, আমেরিকান সিঙ্গারা, পাঁপড় সহ বাড়ির তৈরি নানা রকমের রসালো সুস্বাদু খাবার হাজির সেখানে। স্টল বসায় পঞ্চম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা। পড়ুয়াদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও স্টল দেন স্কুলের ফুড ফেস্টিভ্যালে।
আমার ছিল আমাদের পুরোনো দিনের যে খাবার, যেটা আজকাল হারিয়েই যাচ্ছে প্রায় মানুষের অলসতায় বা পাওয়ার মানে অভাবে, যে যেটা হচ্ছে কলাইয়ের আটার রুটি করেছিলাম, হাতের রুটি। আর একটা ছিল ছোলার ডালের হালুয়া, আর হচ্ছে পাটিসাপটা।
আচ্ছা।
কেমন বলতে আমরা মানে আমি বিশেষ করে কমটাই রেখেছিলাম, যেহেতু মানে ছেলে মেয়েদের উৎসাহ দেওয়ার জন্য করেছিলাম বলে একটু কমই রেখেছিলাম যাতে সবাই কিনে খেতে পারে। তো যেটা হয়েছে, যেটুকু হয়েছে সেটুকুতেই অনেক আনন্দিত যে মানে বিক্রিটা মূল উদ্দেশ্য না, ছেলেমেয়েরা নিয়েছে, আনন্দ করেছে, সেটাই অনেকটাই ভালো লাগছে।
হুম।
আর ছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্যই আমরা এই মানে উদ্যোগটা নিয়েছি। আগের বারেও নিয়েছিলাম, দিয়েছিলাম আগের বারও স্টল, যাতে মেয়েরা বেশি করে এগিয়ে আসে যে আমরা দিচ্ছি, ম্যাম দিচ্ছে, তাহলে আমরা এগিয়ে আসি, এই উৎসাহ দেওয়ার জন্যই দেওয়া।
আসলে আমাদের আম, স্কুলে আহ, এক সপ্তাহ ধরে স্টুডেন্টস উইক চলছে। তো আজকে শেষ দিন ছিল। তো শেষ দিনে আমরা ফুড ফেস্টিভ্যাল, মানে সরকারি নির্দেশ অনুযায়ী ফুড ফুড ফেস্টিভ্যাল এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো চলছে। আহ, ছাত্রীরা বে- বিশেষ বিশেষ, আহ, দেশি খাবার, পিঠে পুলি, তারপর আহ, চাউমিন, তারপর আহ, মোমো, এসব। আমরা জোর দিয়েছিলাম দেশি খাবারের উপর, পিঠে পুলির উপর, ওইটাই বেশি হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, নিজে রান্না করে আলাদা করেছি আমরা।
বানাই।
এটা খাবারটা নিয়ে এসে ওরা আহ, নিয়ে বসেছে এবং ছাত্রছাত্রীরা, মা- শিক্ষক শিক্ষিকাগণ সব কিনে খেয়েছে। হ্যাঁ, দারুণ উৎসাহিত এবং আহ, খুব আহ, জনপ্রিয় হয়ে গেছে। গতবারে করেছিলাম, এবার আরো ভালোভাবে হয়েছে আমাদের এটা, এবং ওরা খুব উপভোগ করছে।
হুম। আচ্ছা।
আহ, বছরের প্রথমে আমাদের আহ, সরকারি নির্দেশ অনুযায়ী আমাদেরকে করতে হয়েছে। কিন্তু আহ, সরকারি নির্দেশ হলেও নিজেরাও ছাত্রছাত্রীরা খুব মানে এটা খুব পছন্দ করেছে ব্যাপারটা।
আ
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।